আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। এই যে সুন্দর সুন্দর পোশাক হয়েছে, গাছপালা, এই যে পেঁপে ধরে আছে, তো নানা রকম শাকসবজি, ফলমূলের গাছ, পুঁই শাক, কচু শাক, সুন্দর সুন্দর শাকসবজি। তো এখন হচ্ছে বৃষ্টির দিনে বৃষ্টির মাঝে ভিডিও করা যায় না। চারা গাছগুলো বড় হয়ে গেছে। এদিকেও নানা রকম গাছ, যে পেয়ারা ধরে আছে গাছে, তারপরে শাকসবজি, আমড়া ধরে আছে, নানা রকম গাছ। এদিকে হচ্ছে লেবু গাছ, সুন্দর লেবু ধরেছে অনেকগুলো। আর এদিকে ডালিম গাছ, এদিকে করমচা ধরেছে সুন্দর। তো এদিকেও নানা রকম গাছ। তো এদিকে চারা গাছগুলো বড় হয়ে গেছে। তারপর এদিকে শাকসবজি আছে, এদিকে শাকসবজি আছে। তো সুন্দর শাকসবজি হয়েছে। ছাদ বাগানে বৃষ্টির সময় আসতে ভয় লাগে, পোকামাকড় থাকে, তারপর সাপ বিচ্ছু থাকে, সেজন্য। তো এদিকে সুন্দর বাগান বিলাসী হয়েছে। এদিকেও নানা রকম গাছপালা হচ্ছে। আর আখের গাছ হয়েছে, মোটা লাল আখ হয়েছে। তো এদিকেও নানা রকম গাছ আছে, কামরাঙ্গা গাছে ফুল এসেছে। তো বাগানে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, পিঁপড়া, পোকামাকড়, মশা কামড়ে দেয়, একদম ব্যথা হয়ে যায় শরীরে। তো এদিকে দেখা যায় সুন্দর সুন্দর ফুল চলে আসছে। এই যে নানা রকম ফুল ফুটেছে বৃষ্টিতেও, নানা রকম ফুলের গাছ। আসলে বৃষ্টির মধ্যে আসতে ভয় লাগে। ইদানিং ইউটিউবে দেখি যে পোকামাকড় থাকে, তারপরে হচ্ছে সাপ থাকে বৃষ্টির মধ্যে, এই জন্য ভয় লাগে। তো নানা রকম গাছ, বল্লা পোকা উঠতেছে, কামড় দিয়ে দিবে। বেশিক্ষণ থাকি না এই জন্য বাগানে। তো ছাদ বাগান আছে যেহেতু প্রতিদিনই আসতে হয়, কবুতরকে খাবার দিতে হয়, তারপরে গাছপালাগুলোকে দেখতে হয়, শাকসবজি তুলতে হয়, মানে সাহস নিয়ে আসতেই হয়। সাহস না থাকলে বাগানে আসা যাবে না, শাকসবজি তোলা যাবে না, সাহস করে আসতে হবে। আর একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে মানে বাগানে বেশিক্ষণ থাকা যায় না, দেখা যায় যে নানা রকম সমস্যা পড়তে হয়।
তো গাছপালার যত্ন করতে মাঝে মধ্যে আসতেই হয়। বৃষ্টির দিনে তেমন কোনো যত্নও করা যায় না, বৃষ্টির দিনে তেমন কোনো কাজ করা যায় না। বৃষ্টি শেষ হলে আমাদের সব কাজ শুরু করতে হবে। ঘাস পরিষ্কার করা, গাছে মেডিসিন দেয়া, তারপরে ডালপালা ছাঁটাই করে দেওয়া। এখন হচ্ছে কাজ নতুন নতুন গাছের চারা বসিয়ে দেওয়া, মানে বীজ বসিয়ে দিলে বৃষ্টির পানিতে চারা বের হবে। তো চারা বের হয়ে সুন্দর গাছ হয়ে যাবে এবং কিছুদিন পর সেই গাছ থেকে বৃষ্টি শেষ হলে সবজি ফলমূল ধরা শুরু করবে, তা আমরা খেতে পারবো। এখন কিন্তু পুঁই শাকগুলো সুন্দর হচ্ছে, পুঁই শাক, আলু শাক, এসব শাক সবজি হয় বৃষ্টির দিনে খুবই সুন্দর হয়ে বড় হয়ে যায়। আর চারা গাছগুলো সুন্দরভাবে যে বড় হয়ে যায়। আর অন্যান্য গাছগুলো সবুজ সতেজ থাকে, ভালো লাগে। তো ছাদ বাগান থেকে শাকসবজি তোলাটাও কষ্ট, একটু সময় নিয়ে শাকসবজি তুলতে হয়। তো সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।